ফিলটা আজকে আমরা প্রকৃত অর্থে শুধু নিজেরা পাচ্ছি না, দর্শককেও সেই ফিলটা আমরা দিচ্ছি।
জননেত্রী জননেত্রীদের মাঝখানে আজকে।
ওরে বাপরে, আজকে ছেড়ে দে ভাই, আজকে আমি সরস্বতী। তবে অবশ্যই দায়িত্ব তো থাকেই, কি সেটা সবসময় থাকবে, কিন্তু তার মধ্যে অভিনেত্রীর একটা সত্তা আছে, সেটাও হান্ড্রেড পার্সেন্টই রয়েছে।
চান্দ্রেয়ীদি, কেমন লাগলো আজকে ট্রেনে এত দূর, মানে শিয়ালদা পর্যন্ত সফর করে এলে লক্ষ্মীকান্তপুর?
দারুণ লাগছে। এবং সব থেকে বড় কথা হচ্ছে এই laxmikantapur local নামে একটা ছবি হচ্ছে, কিন্তু আমরা এইভাবে তো সচরাচর তার প্রমোশন করার জন্য যে আসতে পেরেছি সেটাই একটা বড় ব্যাপার। এবং শুধু তাই নয়, নানা রকম জায়গায় সেদিন গঙ্গাবক্ষে আমাদের প্রমোশন হলো। তো এই ছবি মানুষের ছবি, মানুষের সম্পর্কের ছবি, জীবনের জার্নির ছবি। সবাই হলে আসুন, আমাদের cinema দেখুন। এবং সায়নী আর আমি এখানে, পাওলি আরেকজন যে নেই এখানে আজকে আমাদের, মানে আজকে আসতে পারেনি, আমরা লক্ষীকান্তপুর লোকালে করেই রোজ যাওয়া আসা করি, যাই, কাজ করি এবং বাড়ি আসি। তো আমাদের গোটা জীবনের সুখ দুঃখের গল্পটা এই ট্রেনের মধ্যেই কিন্তু হয়। এবং রাম খুবই সুন্দরভাবে প্রত্যেকটা চরিত্রের নানান ওঠাপড়া দেখিয়েছে আমাদের ছবির মাধ্যমে। Thank you Ram. আর আমাদের ছবিতে একটা দারুণ ইন্টারেস্টিং গান আছে, সারা রাত জেগে আমরা প্রচন্ড পরিশ্রম করে নাচ করেছি ভোর চারটে অবধি, সেটা সায়নীও বলবে। প্লিজ একটু বলো আমাদের কি মজা হলো সেদিন রাত।
তোরা নাচতেও দেখবি আর কি, মানে কিছু বাকি নেই, সব রকম আছে। এই যে ফ্যামিলি movie, বাড়ির সকলে গিয়ে, বাচ্চা থেকে বয়স্ক আছেন সবাই দেখতে পাবেন সেই ফ্লেভারের একটা ছবি।
একদম
আর একটু এন্টারটেনমেন্টও তো লাগে, যদিও গোটা সিনেমাটাই lot of drama and entertainment. একটা নাচও রয়েছে যেখানে আমি চান্দ্রেয়ীদি আর পাউলিদি একদম মানে মানে সব তুমুল নাচছি আর কি।
তুমুল নাচ।
সবাই সেটাও দেখুন এবং আমাদের আনন্দে সামিল হন সকলে।
এখন এটা খেয়াল রাখতে হয় অ্যাজ আ ডিরেক্টর যে প্রত্যেকটা ক্যারেক্টারের সঙ্গে তুমি জাস্টিস করছো কি করছো না। এই ছবিতে মানে খুব সচরাচর আপনারা দেখতে পাবেন না বা শুনতে পাবেন না যে নটা মুখ্য চরিত্র, মানে যেখানে কিনা তিনটে তিনটে করে তিনটে পরিবার মানে নটা মুখ্য চরিত্র, তারও এবং এদেরও লাভ ইন্টারেস্ট আছে, মানে অ্যাকচুয়ালি দশ এগারোটা মুখ্য চরিত্র এবং প্রত্যেকের ব্যাক এন্ড স্টোরি আছে, প্রত্যেকের একটা জার্নি আছে। আর আমাদের একটা টাইম লিমিট থাকে, এটা তো cinema ওয়েব সিরিজ না যে আমি মানে অনেকটা সময় পাবো, সেই জন্যে সেটা আমার মনে হয় যে সব থেকে বেশি চ্যালেঞ্জিং ছিল as a film maker to finish everything in that time limit. ওই টাইম লিমিটের মধ্যে এটা করা আর গল্পটা সুন্দরভাবে লোকের কাছে তুলে ধরা। এক্ষুনি আমি ওদের বলছিলাম যে আমরা যখন বসেছিলাম যে সায়নীকে আর চান্দ্রেয়ীকে যে মজা তখনই হলো যখন এডিটে বসলেন অ্যাকচুয়ালি, বলে তোমার কেমন লাগছে ছবিটা, সবাই সবাই জিজ্ঞেস করে সবসময় ফাইনালি তুমি হ্যাপি?
তার মানে আমি ফাইনালি এই জন্যই হ্যাপি হলাম কি এডিটে বসে একটা আমি আর অফকোর্স প্রণয় দাশগুপ্ত যে আমার ছবি সম্পাদক সম্পাদনা করছেন, তার সঙ্গে বসে যখন এডিটে বসলাম তখন গল্পটা বলার প্যাটার্নটা আমি অনেকটা চেঞ্জ করলাম, যাতে দর্শকরা গ্লুড ইন থাকে যে প্রত্যেকটা ফ্যামিলিতে কি হচ্ছে, এরপরে কি, এরপরে কি, এরপরে কি। So that so I think তোমরা যখন দেখবে তখন খুব ভালো লাগবে। আর এত ভালো অভিনয় সবাই করেছে, এখন যেহেতু সামনে সায়নী এবং চান্দ্রেয়ী আছে, আলাদা করে বলতে চাইছি না, আলাদা করে আলাদা করে বলতে
সেই জন্য বলছে, আর আমাকে বলছে। না, তবে আমি একটা কথা বলবো, তুমিও তো আমাদের কত সুন্দর সুন্দর এক একটা সিচুয়েশন গিফট করেছো।
Thank you.
আর সায়নীকে নিয়ে একটা জিনিস বলতেই হবে, সেটা হচ্ছে অনেকদিন পর ও একটা খুবই আহ, খুবই কঠিন, খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই দারুণ একটা চরিত্রে, ও একদম দারুণ সময়।
কেবিসি সাত কোটি টাকার সাউন্ডটা হলো।
আমরা ওকে অভিনেত্রী হিসেবে দেখবো। আমরা তো আমাদের এক্সপিরিয়েন্স তো দারুণই ছিল, কিন্তু যখন আপনারা ছবিটা দেখবেন তখন আরো বুঝতে পারবেন she has done a brilliant job.
Thank you so much. Thank you.
রামদা, শেষ প্রশ্ন, এটা কার?